Price রিজনেবল price, হাতের নাগালই থাকবে। প্রতিটা ফোনে 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট দিব। রেডমি নোট 13 8 জিবি 256, বাংলাদেশের জাতীয় ফোন হিসাবে গণ্য যে ফোনটি, OnePlus 70।
OnePlus 70 super AMOLED display, in display fingerprint.
জি।
আচ্ছা, প্রিমিয়াম একটা ভাব আসে কিন্তু।
জি, প্রিমিয়াম একটা ভাব আসে। জি, মাত্র 30,000 টাকা।
কত রাখছেন আজকে? 30,000 টাকা পিক্সেল 7 প্রো। ভাই আসলেই ধরেন এই ফোনটা আপনাদের কাছ থেকে নিল, 15 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সমস্যা, ডিসপ্লেও সমস্যা হলেও দেখবো। 22।
Samsung Galaxy S22, Vivo V40, মাত্র এক মাসে ইউজ।
30,000 টাকা। এক মাস ইউজ, 12 256। 1, 2 দিন 3 দিন ইউজ করা ফোন আমাদের কাছে।
রেডমি 13, 6 জিবি 128 GB, Vivo V30।
6 128, অনলি 15 দিন use. 12 256 official phone, 8 মাসের এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। জি।
আচ্ছা, রিসেন্টলি বের হওয়া কিন্তু ফোন, বেশি দিন হয় না কিন্তু,
হ্যাঁ, সর্বোচ্চ এক মাস ইউজ। 40 লাইট বের হয়েছে মনে হয় এক মাস হয়েছে সর্বোচ্চ।
এক মাস, এখনো ইনটেক অফিসিয়াল পলিটা ওঠানো হয়নি।
8 128 ফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। বলতে পারেন যে একেবারে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি, যিনি কিনা হোলসেলার উনি কিন্তু ইম্পোর্টার। আপনাদের মিরপুরের সুপরিচিত একজন মুখ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কিরকম?
জি, প্রাইস রিজনেবল প্রাইস, হাতের নাগালই থাকবে। প্রতিটা ফোনে 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট দিব। পুরো মার্কেট চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা সবখান থেকে ইনশাল্লাহ কমিয়ে দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই সব লোকেশনটা বলে দেন।
মিরপুর 2 শপিং সেন্টার, 671 72 নাম্বার, লিফটের 5।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
একবারে ফ্রন্টে আসলে আমাদের দোকান পাবে। রিপ্লেসমেন্ট 7 দিন দেয়, 10 দিন দেয়, আমি 15 দিন দিব। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 15 দিন রিপ্লেসমেন্ট দিব।
15 দিন। ওকে, ধরেন এই ফোনটা আপনাদের কাছ থেকে নিল, 15 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সমস্যা, ডিসপ্লেও সমস্যা হলেও দেখবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, কুরিয়ারের পলিসিটা একটু বলে দেন।
কুরিয়ার পলিসি হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাড্রেস বলবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ফোন পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। তো আজকে ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, ওপ্পো দিয়েই শুরু করেন ফার্স্টে।
আচ্ছা, অপ্পোর কিন্তু হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
জি জি জি
আচ্ছা, তো শুরু করি বিসমিল্লাহ বলে।
হ্যাঁ, ওপ্পো A38টা আছে।
Oppo A38, কত জিবি ভাই এগুলো?
হ্যাঁ, 6 128 আছে, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দেখা যায় 10 মাস 11 মাস, কোনোটা 15-20 দিন ইউজ।
ওকে, এখান থেকে কিন্তু এমনও কি অনেক ফোন পেয়ে যাবেন 1 মাস 2 মাস এরকম করে কিন্তু ইউজ।
এ ভাই 1 2 দিন 3 দিন ইউজ করা ফোন আমাদের কাছে আছে।
ওকে, আর যারা ভাবছেন যে নতুন ফোন কিনবেন, কিন্তু নতুন ফোন না নিয়ে কিন্তু আপনাদের বলবো এই ফোনগুলো নিয়ে যেতে পারেন।
জি জি জি
এগুলো নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
সেম।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
শুরু করেন। হ্যাঁ, A3X Oppo 4 GB 64 GB,
Oppo A3X। আচ্ছা, 4 জিবি 64 জিবি, এই 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
ওকে, যারা
হ্যাঁ, এটাও যে হাতে বাড়ি দিয়েছে, হ্যাঁ, স্ট্রং ফোন, হাতে বাড়ি দিয়ে।
খুবই স্ট্রং আর কি। ওকে, আপনারা বরাবর রিভিউ যখন দেখবেন এই ফোনগুলো কিন্তু কোম্পানি হেভি স্ট্রং করে ডেভেলপ করছে। যারা কিন্তু চাচ্ছেন এই ধরনের ফোন অবশ্যই কিন্তু নিতে পারেন। Oppo A3x কত বললেন ভাই? 11,000?
11,000 টাকা, 4 GB 64 GB,
11,000। 4 GB 64 GB Oppo A3x মাত্র 11,000 টাকা।
11,000।
ওকে, তারপর
F21 Pro মাত্র 18,000 টাকা।
Oppo F21 Pro, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, 8 128, 30,000 28,000 টাকা মার্কেট প্রাইসের ফোন মাত্র 18,000 টাকা।
আচ্ছা, কত জিবি এগুলো? 8 GB 128 GB, 18,000 টাকা।
বক্স, অরিজিনাল চার্জার, এভরিথিং, সবগুলো বক্স দেখতে পাচ্ছেন, প্রতিটা ফোনের সাথে বক্স, অরিজিনাল চার্জার।
এখানে সবগুলো ফোনের বক্স সহ।
জি, সবগুলো ফোনের বক্স চার্জার আছে।
ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো নেওয়া আর নতুন নেওয়া কিন্তু লুক লাইক সেম কথা।
হ্যাঁ, আর গ্যারান্টি ভালো। আবার পরবর্তীতে যদি বিক্রি করে খুব কম টাকায় আমরা ওই ফোন নিয়ে আবার আরেকটা ফোন এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক ভালো একটা প্রাইস আবার আমাদের কাছে বিক্রিও করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
Oppo Reno 12F।
Oppo Reno 12F।
জি, হ্যাঁ, সর্বোচ্চ এক মাস ইউজ, মার্কেট প্রাইসও থেকে অনেক কমই আপনি আর কি পাচ্ছেন।
আচ্ছা, রিসেন্টলি বের হওয়া কিন্তু ফোন, বেশি দিন হয় না কিন্তু, এক মাস ইউজড। ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একবারে নিউ। আচ্ছা, কত জিবি ভাই এগুলো?
8/256।
8 GB 256 GB, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি, মাত্র 23,000 টাকা।
কত রাখছেন আজকে? 23,000 টাকা।
জি,
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট।
যাদের এই ফোনগুলো দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি,
ওকে, তারপর
Oppo A3x আরেকটা কালার।
আচ্ছা, দুইটা কালার আছে, এই Oppo A3x দুইটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি, 11,000 টাকা।
আচ্ছা, তারপর কি Redmi 12।
Realme 12 8 128, 21,500 টাকা।
আচ্ছা, Realme 12 8 GB 128 GB, বক্স সহ, এটারও এভরিথিং সবকিছু আছে, একদম ব্র্যান্ড নিউ, কোথাও কিন্তু একটা দাগ পাবেন না, সিঙ্গেল একটা স্ক্র্যাচ পাবেন না।
জি, এভরিথিং সব আছে, কন্ডিশন খুবই নতুন।
এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
জি, আমাদের কাছে মানে একমাত্র আমরা খুব অল্প ইউজ আর কি ফোনগুলোই বিক্রি করি, কম দিন কাস্টমারের চাহিদা অনুযায়ী ফোন বিক্রি করি।
ওকে, ইনশাআল্লাহ ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই মনে হয় না যে প্রতারিত হবে, কারণ একেবারে কম ইউজ করা ফোন, এগুলো নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
না না, জি, Realme GT Neo 2।
তারপর এটা কি মডেল ভাই? Realme GT Neo 2।
জি,
আচ্ছা, super AMOLED display, in display fingerprint. কত জিবি ভাই?
মাত্র 23,000 টাকা, 8 128, 870 gaming processor পাচ্ছেন,
23,000, 8 GB 128 GB. ওকে, স্ন্যাপড্রাগন 870।
870, অনেক হাই গ্রাফিক গেমিং প্রসেসর।
ওকে, আচ্ছা, যারা গেমিং লাভার আছেন, খুবই হাই কনফিগারেশনের গেম প্লে গুলো করতে চান, তারা কিন্তু আজকে এই ফোনগুলো নিতে পারেন। পিছনে কিন্তু লেদার ফিনিশিং ইউজ করা হয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা, তারপর
জিটি মাস্টার 778 5G, 67 ওয়াটের ফাস্ট চার্জার, খুবই দুর্দান্ত একটা ফোন,
ওকে, কত জিবি ভাই এগুলো?
8 128, মাত্র 19,500 টাকা জিটি মাস্টার পাইতেছে।
8 GB 128 GB, 19,500 টাকা। আচ্ছা আচ্ছা, 19,500 টাকায় 8 GB 128 GB Realme GT master.
হ্যাঁ, খুবই ভালো একটি গেমিং প্রসেসর।
ওকে, তারপর Realme GT Neo 2।
GT Neo 2 আর একটা, জি,
আচ্ছা আচ্ছা, GT Neo 2 কত জিবি ভাই এগুলো?
8 128,
8 GB 128 GB. কত রাখছেন আজকে?
20,500 টাকা।
20,500 টাকা। রিয়েলমি
জিটি নিও 2 35 থেকে 36 হাজার টাকার ফোন মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
জি, এটাও GT master.
আচ্ছা আচ্ছা, তারপর এটাও কি GT master?
জি,
আচ্ছা, দুই তিনটা কোয়ান্টিটি আছে, চাইলে দুইটা তিনটা দেখে একটা দিতে পারবেন। ওকে, তারপর
Realme C55 6 128, 14,000 টাকা মাত্র, বক্স চার্জার সবকিছু সহ,
Realme C55, 6 জিবি 128 জিবি 14,000 টাকা। আচ্ছা, বক্সে এভরিথিং সবকিছু আছে, মাত্র 14,000 টাকা।
এভরিথিং সব আছে। জি, 14,000 টাকা হোলসেল প্রাইসে ফোন দিব।
আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে। ওকে, রিয়েলমি এইগুলো তো মনে হয় C55 নাকি?
জি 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 এই একটা আছে রিয়েলমি C65।
আচ্ছা, দুই তিনটা কালার আছে, যার যে কালার ভালো লাগে। Realme C65।
জি, 8 জিবি 256 মাত্র 16,000 টাকায়, মাত্র এক মাস ইউজ, অফিসিয়াল 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস। 16,000 টাকা, এক মাস ইউজ, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
23,000 টাকার ফোন মাত্র 16,000 টাকায়, এক মাস ইউজ করা ফোন।
ওকে, এগুলো নেওয়া লাইক নতুন সেম কথা।
জি জি, আমাদের কাছে ভাই এটা Realme 9i 6/128 মাত্র 10,000 টাকা।
আচ্ছা, তারপর Realme 9i 10,000 টাকা।
জি জি জি, এভরিথিং সব আছে।
আচ্ছা, ফুল বক্স সহ মাত্র 10,000 টাকা। আচ্ছা, তারপর
এটা হচ্ছে Realme 11 Pro Plus, 8 GB 256 GB, 200 Megapixel camera, 80 watt থেকে 100 ওয়াটের fast charger, box charger সবকিছু আছে, মাত্র 24,500 টাকা।
Realme 11 Pro Plus, curve display. ওকে, 24,500 টাকা।
11 Pro Plus পুরো মার্কেট চ্যালেঞ্জ, 24,500 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন একেবারে সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস, 24,500 টাকা।
জি, ভিভো Y17s আছে 6/128 মাত্র 11,500 টাকা, হোলসেল প্রাইসে ফোন দিবে, পাইকারি দামে।
ওকে, তারপর ভিভো 11,500 টাকা। আচ্ছা, একদম হোলসেল প্রাইসে
জি জি, ভিভো Y18 6 GB 128 GB মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, ভিভো Y18 6 GB 128 GB, বক্স এভরিথিং সবকিছু আছে।
জি, বক্স চার্জার সবকিছু আছে। জি জি, হ্যাঁ। তারপর ভিভো Y19s মাত্র 10 দিন ইউজ, 14,000 টাকা, হোলসেল প্রাইস 14,000 টাকার দিয়ে দিচ্ছি
আচ্ছা, Vivo Y19s 10 দিন ইউজ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা অফিসিয়াল ফোন।
জি।
ওকে, তারপর
V40 Lite,
একেবারে রিসেন্টলি বের হওয়া কিন্তু,
V40 Lite বেরি হয়েছে মনে হয় এক মাস হয়েছে সর্বোচ্চ।
এক মাস, এখনো ইনটেক অফিসিয়াল পলিটা ওঠানো হয়নি।
8/128 ফোন, 8/128 ব্র্যান্ড নিউ কন্ডিশন মাত্র 23,500 টাকা
23,500 টাকা ভিভো V40 Lite, একদম ফুল বক্সের সহ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে।
V40 Lite।
আচ্ছা, তারপর
তারপর আছে V30 Lite, 80 ওয়াটের fast charger, super AMOLED display, fingerprint display, মাত্র 23,000 টাকা, 8 জিবি 256 জিবি ফোন।
8 জিবি 256 জিবি, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি একেবারে মারাত্মক ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে ভাই, তারপর আমরা দেখবো
V29e curve 26,000 টাকা,
Vivo V29e। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
8/128, কন্ডিশন খুব ভালো, বক্স চার্জার সবকিছু আছে, প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
8 জিবি 128 জিবি, 26,000 টাকা।
জি জি, খুবই কম টাকা।
আচ্ছা, 26,000 টাকা হলে নিতে পারবেন ভিভো V29e। ওকে, তারপর
ভিভো V30 12/256 official phone, 8 মাসের এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 38,000 টাকা,
Vivo V30 38,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু রিং লাইট দেওয়া আছে, স্টুডিও লাইটের একটা কিন্তু ফিল পাবেন এগুলা দিয়া।
কার্ভ ডিসপ্লের ফোন। জি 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 জি
যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে ভিভো V30, তারা কিন্তু আজকে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, অবশ্যই আসবেন, তারপর আমরা যতটুকু পারি অনার করব।
ওকে, অবশ্যই যারা আসবেন চ্যানেলের নাম বলবেন, যতটা সম্ভব ডিসকাউন্ট করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
MMW। জি জি, V40 আছে ভিভো, এক মাস ইউজ, 12/256, 60,000 ফোন মাত্র 42,000 টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া ভিভো V40 মাত্র এক মাসে ইউজ, 60,000 টাকার ফোন মাত্র 42,000 টাকা, একদম পুরো 20,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অফার প্রাইস। জি
আচ্ছা, fully full offer price, official phone box সহ।
জি, 11 মাসে অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তারপর Vivo V27e
V27e 8 GB 256 GB, 35,000 টাকার ফোন মাত্র 20,000 টাকা।
8/256 GB, একদম ফ্রেশ কন্ডিশন। 35,000 টাকার ফোন 20,000 টাকা, প্রায় অর্ধেক দামে।
কন্ডিশন দেখান ভাই আপনি
ওকে, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কিন্তু সিঙ্গেল দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, চাইলে কিন্তু নিতে পারেন।
নিতে পারেন।
ওকে, তারপর OnePlus 70, super AMOLED display, in display fingerprint.
OnePlus 70, জি, Curve display phone,
আচ্ছা, কত জিবি ভাই এগুলো?
8/128, 15,000 টাকা মাত্র, গেমিং প্রসেসর।
8 জিবি 128 জিবি, 15,000 টাকা। আচ্ছা, স্ন্যাপড্রাগন 855 মেবি।
জি জি।
আচ্ছা, 855 প্রসেসর ইউজ করা হয়েছে। যারা কম বাজেটের ভিতরে একটা গেমিং ফ্ল্যাগশিপ বলতে পারেন যে ফ্ল্যাগশিপ লেভেল প্রসেসর চান, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। আচ্ছা ভাই,
MI 11 Lite 8 GB 128 GB, খুবই পাতলা একটা ফোন, হ্যান্ডি এবং
ওকে, দেখলে মনে হবে যে প্রায় 2 মাস ধরে না খায় রয়েছে, এরকম স্লিম ফোন।
জি, 8/128 মাত্র 15,000 টাকা।
কত জিবি ভাই এগুলো? 8 জিবি 128 জিবি, 15,000 টাকা।
জি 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 জি, বক্স চার্জার সবকিছু আছে।
আচ্ছা, একদম সবকিছু চ্যালেঞ্জ, চাইলে কিন্তু নিতে পারেন মাত্র 15,000 টাকায় MI 11 Lite।
জি, Redmi 12 8 GB 256 GB,
ওকে, ভালো প্রাইস। তারপর Redmi 12 8 GB 256 GB.
জি, মাত্র 14,000 টাকা, পাইকারি সেল।
আচ্ছা, একদম হোলসেল প্রাইসে আজকে এক পিস নিয়েও কিন্তু বিজনেস গুলো করতে পারবেন আপনারা।
জি
আজকে যারা হোলসেলার আছেন, মূলত চাচ্ছেন যে ফোনগুলো ইউজড ফোন নিয়ে বিজনেস করবেন, তারাও কিন্তু আজকে সুবর্ণ সুযোগ, আজকে ফোন নিয়ে কিন্তু বিজনেস গুলো করতে পারবেন।
জি জি।
আচ্ছা, তারপর ভাইয়া Redmi 13C 8 256 GB, 12,000 টাকা।
13C আছে Xiaomi, 8 GB 256 GB, মাত্র 12,000 টাকা। 8 256 বক্স চার্জার সবকিছু সহ 12,000 টাকা, 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছে।
ওকে, যাদের লাগবে নিতে পারবেন, দুই তিনটা কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, Redmi 13 দেখতে পারেন, 6/128, only 15 দিন ইউজড।
Redmi 13 6 GB 128 GB, 15 দিন ইউজ।
জি
আচ্ছা, দুইটা কালার আছে, দুই পিস কোয়ান্টিটি আছে, অনলি 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা অনলি, হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, একদম সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র কতদিন ইউজ বলেন?
10 দিন, 10 থেকে 15 দিন আর কি।
10 দিন ইউজ, 10 থেকে 15 দিন ইউজ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, Xiaomi Note 12 আছে।
আচ্ছা, তারপর নোট 12, 4 পিস আছে, 4টা কালার।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন super AMOLED display, side mounted fingerprint, 13,000 টাকা।
6 GB 64 GB মাত্র 13,000 টাকা, বক্স। জি জি,
আচ্ছা আচ্ছা, বক্স উইথ চার্জার সহ দেখতে পাচ্ছেন, দুই তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এভরিথিং সব। জি, Redmi Note 13 8 GB 256, বাংলাদেশের জাতীয় ফোন হিসেবে গণ্য যে ফোনটি, সেটি পাচ্ছেন মাত্র 17,000 টাকা, 8 জিবি 256 জিবি, অফিসিয়াল একটা ফোন।
আচ্ছা, তারপর এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, 6 মাসের অফিসিয়াল warranty.
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint. Redmi series যে কয়টা ফোনই বের করে সবগুলো ফোন কিন্তু জাতীয় ফোন হয়ে যায়।
জি জি জি,
বক্স এবং চার্জার সহ পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র কত বললেন ভাইয়া?
17,000 টাকা।
17,000 টাকা, তাহলে নিতে পারেন।
Poco X6 সর্বোচ্চ গেমিং ফোন, 7s generation 2 processor, display.
সর্বোচ্চ gaming phone. আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, একদম বেজেললেস বলা যায় কিন্তু ফোনগুলা।
জি, 23,000 টাকা, 23,000 টাকা, পুরো চ্যালেঞ্জ মার্কেট।
কত রাখছেন আজকে ভাইয়া? 23,000 টাকা। কাস্টমার কিনলে জিতবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, অবশ্যই জিতবে।
চাইলে কিন্তু নিতে পারেন। যারা গেমার আছেন, আজকে কিন্তু হিউজ পরিমাণে গেমিং ফোন আছে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন।
Poco C65,
Poco C65 আচ্ছা, 8 জিবি 256 জিবি 12,000 টাকা।
8/256 মাত্র 12,000 টাকা।
দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা পাতলা ডেড স্ক্র্যাচ আছে, কিন্তু ফোনগুলো খোলা ফিটিং হয়নি।
সামান্য কাভারের কিছু কি।
আচ্ছা আচ্ছা, এটা সচরাচর থাকবে যেহেতু এগুলো used phone.
তারপর দেখো পিক্সেল 7 প্রো আজকের অফার প্রাইস।
অফার প্রাইস থাকবে কত জিবি ভাই এগুলো?
জি, 8/128, 12/128 হয়।
8 জিবি 128 জিবি। ও আচ্ছা, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবে।
জি জি, মাত্র 30,000 টাকা।
কত রাখছেন আজকে? 30,000 টাকা পিক্সেল 7 প্রো ভাই আসলেই ওকে, যার লাগবে অবশ্যই কিন্তু নিতে পারেন, মাত্র 30,000 টাকা পিক্সেল 7 প্রো।
ক্যামন 20 আছে, হ্যাঁ, 8 জিবি 256 জিবি মাত্র 14,000 টাকা।
টেকনো ক্যামন 20 কত জিবি এগুলো? 14,000 টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ। এটাতে কিন্তু আইফোনের মতো আপনারা ডাইনামিক আইল্যান্ডটাও কিন্তু পেয়ে যাবেন। এই যে এই দিক দিয়ে দেখুন, এই যে খুবই সুন্দর। বর্তমানে কিন্তু এটার খুবই প্রচলন আছে, যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
টেকনোর ক্যামন 20 মানে মার্কেট কাঁপানো একটি ফোন,
মার্কেট কাঁপানো ফোন। কত বললেন ভাই প্রাইস?
14,000 টাকা।
14,000 টাকা। ভালো একটা প্রাইস কিন্তু, ভালো প্রাইসে ভালো ফোন।
জি, ক্যামন 30 নিতে পারেন,
টেকনো ক্যামন 13।
8 জিবি 256 জিবি, ডিসপ্লে ফিঙ্গার, খুবই সুন্দর লেদার এডিশন।
আচ্ছা, প্রিমিয়াম একটা ভাব আসে কিন্তু, বক্সের সহ।
জি জি, প্রিমিয়াম একটা ভাব আসে, এভরিথিং সব আছে, মাত্র 18,500 টাকা।
কত রাখছেন আজকে? 18,500 টাকা।
28,000 টাকা দামের ফোন 18,500 টাকা, 2 মাস ইউজ,
আচ্ছা, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 2 মাস ইউজ করা ফোন।
মাত্র 2 মাস ইউজ।
আচ্ছা, তারপর
মোটরোলা একটা 30 আলট্রা 30, জি, মাত্র 31,000 টাকা, 12/128।
Motorola S30 Ultra। আচ্ছা, কত জিবি এগুলো? 31,000 টাকা, 12 জিবি 128 জিবি। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কিন্তু দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না, কার্ভ ডিসপ্লের মধ্যে। যারা মোটরোলা লাভার আছেন আজকে কিন্তু নিতে পারেন এই ফোনগুলো। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
নাথিং 2
নাথিং 2 কত জিবি?
মাত্র 25,000 টাকায়, 8/128,
কত জিবি ভাই এগুলো? 8 জিবি 128 জিবি, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
ওকে, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইসগুলো কেউ দেয় না। যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু নিতে পারেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
Samsung A34 20,500 টাকা, 8 জিবি 128 জিবি, কন্ডিশন দেখতেই পারতেছেন।
Samsung Galaxy A34 20,500 টাকা। কত জিবি ভাই? 8 জিবি 128 জিবি, মাত্র 20,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি জি, আরো দুইটা কালার আছে, A34
আচ্ছা, তারপর Samsung A34, okay, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার দামও কি কত?
20,500 500।
20,500, ভালো প্রাইস কিন্তু।
জি, M14 আছে স্যামসাং 12,000 টাকা, 4 GB 64 GB,
স্যামসাং M14 4 GB 64 GB মাত্র 12,000 টাকা, একেবারে সবকিছু সহ।
12,000 টাকা, অরিজিনাল বক্স চার্জার সবকিছু পাবে। জি জি, A52s
তারপর Samsung Galaxy A52s 21,500 টাকা।
21,500 টাকা,
কত জিবি ভাই এগুলো?
8/128।
8 জিবি 128 জিবি 21,500 টাকা।
জি, তারপর দেখাবো S21, 8 জিবি 128 জিবি, মাত্র মাত্র 25,000 টাকা
আচ্ছা, তারপর S21 কত জিবি ভাইয়া? 8 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, 25,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ।
ওকে, তারপর Samsung Galaxy S22 30,000 টাকা।
S22 30,000 টাকা। জি, সম্ভব।
ভাই আসলেই স্যামসাং গ্যালাক্সি S22 মাত্র 30,000 টাকা।
জি, আমাদের কাছে সম্ভব ভাই।
ওকে, আজকে কিন্তু অসম্ভবকে সম্ভব করে বড় ভাইয়ের কাজ।
জি জি, ইনশাআল্লাহ।
যারা দেখছেন অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন।
আইফোন এক্স মাত্র 21,500 টাকায়,
আইফোন এক্স কত জিবি এগুলো? 21,500। কত জিবি ভাই এগুলো?
64 জিবি ভাই, 500।
64 জিবি 21,500, একদম অথেন্টিক জেনুইন ফোন, খোলা ফিটিং হয় নাই।
জি জি, না না না।
আচ্ছা, তারপর আইফোন XS Max কত জিবি এগুলো?
আইফোন এক্সএস, জি, 128 জিবি।
আচ্ছা, 128 জিবি কত রাখছেন আজকে?
30,000 টাকায় ভাই।
30,000 টাকা। এক্সএস ম্যাক্স 128 জিবি 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, তারপর আইফোন 11
আইফোন 11 34,000 টাকা, 128 জিবি, 85 হেলথ।
128 GB, 128 GB, 85% battery health, মাত্র কত বললেন?
হ্যাঁ, 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর আইফোন 12
আইফোন 12 37,000 টাকা, 64 জিবি, 89, 89 হেলথ।
64 জিবি 37,000 টাকা। আচ্ছা, 89% ব্যাটারি হেলথ থাকবে।
জি,
যারা চাচ্ছেন আইফোন 12 নিতে নিতে কিন্তু পারেন, 37,000 টাকা।
37,000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো Vivo S1, 8 GB 256 GB, মাত্র 8,500।
Vivo S1 full box সহ 8,500 টাকা, super AMOLED display, in display fingerprint সহ।
জি জি, মাত্র 8,500।
ওকে, 8,500।
তারপর দেখাবো Vivo S1 Pro, 8 GB 128 GB, display finger,
Vivo S1 Pro 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, 8,500, এটারও বক্স সহ।
মাত্র 8,500। জি জি জি, সব আছে।
ওকে, ভালো প্রাইস। তারপর
তারপর দেখবেন Vivo Y11, 6,500 টাকা, 6 128 জিবির ফোন।
Vivo Y11 6,500 টাকা, ভিভো Y11 6 জিবি 128 জিবি মাত্র 6,500 টাকা।
জি।
আচ্ছা, এটাও কি সম্ভব? দেখতে পাচ্ছেন, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর Vivo Y17, দুইটা কালার আছে, 7,500 টাকায় 8 জিবি 256 জিবি।
তারপর আছে Y17, 7,500 টাকা। জি জি জি
ওকে, 7,500 টাকা হলে 8 জিবি 256 জিবি নিতে পারেন ভিভো Y17। তো ভাই আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
জি।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল টাচ পয়েন্টের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।